2 মিনিটে কিভাবে তোমরা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারবে, আজকে আমি সেই টেকনিকটা তোমাদেরকে শিখিয়ে দিব। দেখো ভাইয়া, তোমরা কিন্তু একটা জিনিস জানো, এইখানে আমি যে সংখ্যাটা তুলেছি এটা একটা পজিশনাল সংখ্যা, রাইট? এবং এটার কিন্তু দুইটা অংশ থাকে, একটা হচ্ছে দশমিকের আগের যে অংশটা, এটাকে বলা হয় ভাইয়া পূর্ণাংশ, এবং এই যে দশমিক সহ সামনের যে সংখ্যাগুলো আছে এটাকে বলা হয় ভাইয়া ভগ্নাংশ। আমি আগের লেকচারে কিন্তু আলোচনা করেছি, তোমরা কিন্তু সবাই জানো। এবং এই পয়েন্টটা কিন্তু প্রত্যেকটা মানে টপিকের ক্ষেত্রে কিন্তু ভাইয়া লাগবে, রূপান্তরের ক্ষেত্রে এই অংশটা কিন্তু ভাইয়া লাগবে। ওকে, আমি আশা করি এটা তোমরা সবাই জানো, তারপরও একটু আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিলাম। আচ্ছা, তাহলে এখন একটু ভাইয়া খেয়াল করো, আমরা কি করব, আমরা এখন বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে দেখো এখানে খেয়াল করো, এখানে কি আছে 1 1 1 1 0 পয়েন্ট, তারপর হচ্ছে 0 0 1। এই জিনিসটা এখানে 2 দেওয়া মানে কি ভাইয়া, 2 দেওয়া মানে হচ্ছে ভাইয়া এটা বাইনারিতে আছে, কারণ আমরা জানি বাইনারির বেজ হইছে কিন্তু 2। ওকে, এখন এই জিনিসটাকে তুমি দশমিকে কনভার্ট করবা। আচ্ছা, তাহলে কিভাবে করবা, আমরা একটা জিনিস মাথায় রাখবা, যদি এভাবে দশমিক থাকে, হ্যাঁ, তাহলে দশমিকের আগের যে সংখ্যাগুলো আছে না, এই আগের যে সংখ্যাগুলো দশমিকের আগে, সো এইটাকে তোমার কিন্তু গুণ দিতে হবে। আমি একটু স্মরণ করায় দিতে চাই, ধরো ভাইয়া আমি বললাম তোমাকে যে 512 একটা সংখ্যা আছে সাপোজ। এখন এইখানে এটাকে জানি কি বলে, আমরা ছোটবেলায় ক্লাস 4 অথবা 5 6 এ কিন্তু আমরা পড়েছি কি, এটা হচ্ছে কিন্তু তোমার একক, এটা হচ্ছে তোমার দশক, এটা হচ্ছে শতক, তারপরে কি হাজার, এভাবে কিন্তু আমরা মানে হচ্ছে কিন্তু ছোটবেলায় কিন্তু পড়ে আসছি, রাইট? ঠিক সেম ভাবে এই জিনিসটাকেও কিন্তু সেম ভাবে কিন্তু আবার মানে চিন্তা করতে হবে। আমরা যদি এটাকে মানে এই বাইনারি সংখ্যাটাকে যদি আমরা দশমিকে কনভার্ট করতে চাই, তাহলে এই ক্ষেত্রে এই যে দেখো কি আছে এখানে 1 1 1 1 0, এই যে জিরোর সাথে তোমার গুণ দিতে হবে কি ভাইয়া 2 এর মাথায় 0, আবার এই 1 এর সাথে তোমার গুণ দিতে হবে 2 এর পাওয়ার 1, আবার এই 1 এর সাথে গুণ দিতে হবে 2 এর পাওয়ার 2, আবার এটার সাথে 2 এর পাওয়ার 3, আবার এটার সাথে 2 এর পাওয়ার 4। বলতে পারো ভাইয়া কেন, এর কারণটা কি? এটাকে বলা হয় স্থানীয় মান, যেটা নিয়ে কিন্তু আমি তোমাদের সাথে প্রথম লেকচারে আলোচনা করছি। যারা দেখো নাই এখনো, যাদের সমস্যা আছে, প্রথম ক্লাসটা কিন্তু আমার দেখে নিও। আপাতত একটু মাথায় রাখো যে এভাবে কিন্তু তোমার গুণ দিতে হবে, অর্থাৎ জিরোর সাথে গুণ দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা গুণ করা শুরু করি। দেখো খেয়াল করো, তাহলে তোমার শুরু করতে হবে দশমিকের এখান থেকে, হ্যাঁ, তুমি এখান থেকে স্টার্ট করতে পারবা না। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। তাহলে আমরা এই যে জিরোর সাথে তুমি গুণ দিবা কি ভাইয়া 2 এর মাথায় 0, তার আগে কি দিতে হবে ভাইয়া, তোমার প্লাস দিতে হবে, মাথায় রাখবা এটা। এই ওয়ানের সাথে তোমার গুণ দিতে হবে কি 2 এর মাথায় 0, এখন হবে কি 2 এর মাথায় 1, তারপর আবার কিন্তু প্লাস দিতে হবে, আবার এই ওয়ানের সাথে তোমার গুণ দিতে হবে 2 এর মাথায় 1 দিচ্ছি, 2 এর মাথায় 2, আবার তারপর প্লাস দিতে হবে, আবার এখানে 1 আছে, 1 এর সাথে তুমি গুণ দিতে হবে 2 এর মাথায় 3, আবার প্লাস দিতে হবে, আবার এই 1 এর সাথে তুমি গুণ দিবা ভাইয়া 2 এর মাথায় 4। ব্যাপারটা ক্লিয়ার? দশমিকের আগে, দশমিকের যে আগে আছে আগেরগুলা তোমার কিন্তু এইভাবে গুণ দিতে হবে। ওকে, এখন তোমরা বলতে পারো ভাইয়া বুঝলাম দশমিকের আগে, তাহলে ধরো একটা সংখ্যা তোমাকে দিয়ে দেবে, যেমন আমি যদি বলি তোমাদের বইয়ে আছে 1001, এটা এখানে 2 আছে, এটাকে বললো এটাকে তুমি দশমিকে কনভার্ট করো, তখন তুমি কি করবা সেম ওয়েতে, এই যে দেখো এখানে 1, তার মানে এই 1 এর সাথে তোমার গুণ দিতে হবে 2 এর মাথায় 0 প্লাস, আবার এই 0 0 এর সাথে 2 এর মাথায় 1 প্লাস, আবার এই 0 এর সাথে 2 এর মাথায় 2, এইভাবে কিন্তু ভাইয়া তোমার গুণ দিতে হবে। ওকে, আচ্ছা কাহিনী আমাদের এটা গেল। এরপরে আসি পরের যেই অংশটা ভাইয়া, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে দশমিকের পরে, তখন তুমি কি করবা, এখানে দশমিকের পরে কি আছে ভাইয়া 0, এই 0 এর সাথে কি গুণ করবা ভাইয়া, 2 এর মাথায় 0 না, 2 এর মাথায় ভাইয়া -1 হবে। ওকে, এটা একেবারে মাথায় গেঁথে নাও যে ভাইয়া দশমিকের পরে এই যে 0 থেকে তোমার শুরু করতে হবে, এখান থেকে 0, তারপরে এই 0, তাহলে এই 0-র সাথে তুমি কি গুণ করবা 2 এর মাথায় -1, আবার প্লাস, তারপরে আবার কি আছে 0, তাহলে 0-র সাথে এখন গুণ করবা কি 2 এর মাথায় -2, আবার প্লাস, এবার আছে কিন্তু 1, তাহলে 1 এর সাথে তুমি কি গুণ করবা ভাইয়া 2 এর মাথায় -3। এই হইছে কিন্তু তোমার কাহিনী। ওকে, ব্যাপারটা ক্লিয়ার? তাহলে দশমিকে যদি থাকে বাইনারি থেকে তুমি দশমিকে কিভাবে তোমার হচ্ছে কনভার্ট করবা বা রূপান্তর করবা এইভাবে। এখন আমরা একটু হিসাব করি। হ্যাঁ, 1 ইন্টু 2কে 4 বার গুণ করলে ভাই কত আসে, ক্যালকুলেটরে চাপ দাও, 2 এর মাথায় 4 দাও, দেখবা 16 আসতেছে, প্লাস 1 ইন্টু 2কে 3 বার গুণ করলে 8, 1 ইন্টু 2কে 2 বার গুণ করলে 2 দুগুণে 4, প্লাস 1 ইন্টু 2 এর মাথায় 1, মানে 2কে একবার গুণ করলে 2 1 2, রাইট? আচ্ছা, তাহলে এরপরে 0 ইন্টু 2 এর মাথায় 0, দেখো 0 ইন্টু কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে তার মান 1, কোথায় পড়ছো? ক্লাস 9 10 এর গণিত বইয়ে পড়ছো, রাইট? আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমি 1 দিলাম, প্লাস 0 ইন্টু 2 এর মাথায় -1, এই 2 এর মাথায় -1 এর মান কত? দেখো তোমরা ক্লাস 9 10 এর যে গণিত বইটা আছে সেখানে সূচক লগারিদমের অধ্যায়টা কিন্তু কম বেশি সবাই করেছো, তাই না? সেখানে একটা মানে সূত্র ছিল এ এর পাওয়ার -n এর সূত্র কি 1 বাই এ এর পাওয়ার n, মনে পড়ে কিনা? তার ব্যাপারটা তুমি এটা চিন্তা করো, 2 এর পাওয়ার -1 আছে, আমি কিভাবে লিখতে পারি এটা 1 বাই 2 এর পাওয়ার 1, আবার 2 এর মাথায় -2, এটাকে আমি লিখতে পারি 1 বাই 2 এর মাথায় 2, কারণ আমরা জানি বিয়োগ থাকলে ভাগ হয়, আমরা এটা পড়ে আসছি না? আচ্ছা, তাহলে আমরা এখন লিখবো 1 বাই 2 এর মাথায় 1, 2 কে একবার গুণ করলে ভাইয়া 2 আসে। ওকে, প্লাস 0 ইন্টু 2 এর মাথায় -2, তাহলে কি হবে ভাইয়া 1 বাই 2 এর মাথায় 2 প্লাস 1 ইন্টু 2 এর মাথায় -3, 1 বাই 2 এর মাথায় 3। এখন দেখো 2 কে দুইবার গুণ করলে 2 দুগুণে 4, 2 কে তিনবার গুণ করলে 8 হবে। ওকে, এতটুকু তোমাদের সবার ক্লিয়ার? আচ্ছা, আমরা একটু হিসাবটা করিনি, তাহলে ব্যাপারটা তোমাদের কাছে ফুল ক্লিয়ার হবে। 16 একে 16 হিসাব করো, বা ক্যালকুলেটর থাকলে তোমরা ক্যালকুলেটর একসাথে বের করবা, প্লাস 8 একে 8 প্লাস 4 একে 4, 2 একে 2, 0 দ্বারা হাজার হাজার কোটি কোটি সংখ্যাকে ভাগ দিলেও 0, আবার গুণ দিলেও 0, মাথায় গেঁথে নাও। তাহলে 0 দ্বারা এটা গুণ করলে 0, প্লাস 0 দ্বারা এটার গুণ করলে 0, 0 দ্বারা এটার গুণ করলে 0, প্লাস এই 1 দ্বারা 1 এক 1 ডিভাইডেড বাই হচ্ছে কিন্তু ভাইয়া 8। আচ্ছা, কত আসতেছে এখানে দেখো তো ভাই, হিসাব করো, 16 আর 4 20, 28, তারপর হচ্ছে কিন্তু 30, এখানে আসতেছে 30, তাহলে 30 প্লাস 1 বাই 8। এখন তোমার ক্যালকুলেটর দ্বারা এই 30-এর সাথে 1 বাই 8টা তুমি কি করে দেবা, যোগ করে দেবা, দেখবা 30.125 আসতেছে। এই হয়েছে কিন্তু ভাইয়া দশমিকের রূপান্তর। ব্যাপারটা ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো? তাহলে বাইনারি থেকে দশমিকে আমরা আসতে পারবো না? হ্যাঁ, যেভাবে থাকুক ভাই, যে নিয়মে দেখুক না কেন, এগুলো এমসিকিউ তে আসবে বেশি সবচেয়ে। ওকে, সো পারা যাবে না? অবশ্যই পারা যাবে। তাহলে ফাইনালি আমরা এভাবে লিখবো। দেখো আমাদের ছিল 1 1 1 1 1 0.001, এটা 2 ছিল, এটা আমরা দশমিকে কনভার্ট করেছি। আমরা জানি দশমিকের ক্ষেত্রে বেস হয়েছে কিন্তু ভাইয়া 10, রাইট? তাহলে আমরা যে রেজাল্টটা পেয়েছি 30.125, এটা ব্র্যাকেট দিয়ে আমি এখানে ছোট্ট করে 10 লিখে দেবো, এটাই হয়েছে আনসার। ক্লিয়ার? পানি পেনি? হ্যাঁ, সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো তুমি এইচএসসি মানে অর্থাৎ ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ারে পড়ো অথবা সেকেন্ড ইয়ারে পড়ো, যেই ইয়ারে পড়ো না কেন এবং যেই বছরই তুমি পরীক্ষা দাও না কেন, ভাইয়া তোমাদের জন্য আবার আইসিটির কিন্তু স্পেশাল কোর্স চালু করা হয়েছে, যেই কোর্সের ফি হচ্ছে কিন্তু ভাইয়া 510 টাকা। এবং আমার এই কোর্সের টার্গেট হচ্ছে তোমাদের এই আইসিটি সাবজেক্টটা ফুল 100-তে 100 আমি তোমাদেরকে পাইয়ে দেবো, এটা হচ্ছে কিন্তু আমার টার্গেট। ওকে, সো তোমরা ইচ্ছা করলে আমার এই ব্যাচে তোমরা ভর্তি হয়ে ফুল তোমার আইসিটি বইয়ের, আমি যদি তোমাদেরকে একটু দেখাই, তোমাদের এই বইয়ের এক থেকে মানে প্রথম থেকে একেবারে ষষ্ঠ অধ্যায় A to Z সবকিছু কিন্তু তুমি কমপ্লিট করে নিতে পারো। ওকে, সো ভাইয়ার এই কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে সেই ক্ষেত্রে ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে একটা ভিডিও লিংক দেওয়া আছে, একটু কষ্ট করে সেটা দেখে নাও, তাহলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে তুমি কিভাবে ভর্তি হবা, কোন সিস্টেমে তোমাদেরকে পড়ানো হবে, কিভাবে শেষ করা হবে, A to Z সবকিছু তুমি জানতে পারবা। ওকে, তুমি যে কোনো টাইমে কিন্তু ভাইয়ার এই কোর্সে ভর্তি হতে পারো। ওকে, তাহলে ভাইয়ার সাথেই থাইকো, Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো স্পেশাল ক্লাসে। আল্লাহ হাফেজ।